ছিলাম ঝুলন দেখতে, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। এখানে এক একটা মূর্তি যেন দেখার মতো। আর রাধাকৃষ্ণের ঝুলন দেখতে কার না ভালো লাগে। প্রত্যেক বছর আমাদের এখানে এই ঝুলন পূর্ণিমাটা হয় আর এত সুন্দরভাবে ডেকোরেশন করে,
দেখো কত সুন্দর করে সাজিয়েছে এক একটা মূর্তি। তারপর আমরা চলে গেছিলাম আরেকটা ঠাকুর দেখতে, মনসা ঠাকুর। দেখো এখানেও কত সুন্দর করে ডেকোরেশন করা।
আর দেখো বাচ্চারা মথুরা কেক দেখলেই যেন হামলে পড়ে। এদের যে এত মথুরা কেক পছন্দ আমি বুঝি না, এর মধ্যে যে কি আছে। তারপর দেখো এখানে সবাই বলল যে গান চালাবে, তো এখানে বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম গান চালাবার জন্য বিনায়ক আর আরশিকে। তো বিনায়কও চালাচ্ছিল কটা আর আরশিও কটা মারছিল।
মেলায়
আসলেই কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যায় যখন দেখে অনেক ধরনের রাইডস আছে। এখন তাও বিনায়ক গাড়ি অতটা কিনতে চায় না, মানে মেলায় গেলেই, কিন্তু অন্য সময় কেনে। আর দেখো এখানে অনেক ধরনের কত সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছিল। আর এখানে সবাই দেখো মোমো খাচ্ছিল, বিনায়কও খাচ্ছিল, আরশিও মোমো খাচ্ছিল। তারপর দিন আমরা চলে গেছিলাম হচ্ছে শপিং করতে। তো শপিং করার জন্য অনেকটা বেশি আমাদের সময় লেগে গেছে। আর এখানে দেখো একটা বড় দোকানে চলে এসেছি। আর এই দোকানে কিন্তু শাড়ির কালেকশন খুবই ভালো ছিল। পুজোর সময় যতই সালোয়ার কিনি না কেন শাড়ি না কিনলে কিন্তু একদমই হয় না, কারণ অনেককেই গিফট দিতে হয় শাড়ি। আর দেখো এইখানে যেই যেই শাড়িগুলো দেখেছি সেই সব শাড়িগুলোই আমাদের নেওয়া হয়ে গেছে। অনেকগুলো শাড়ি কেনা হয়েছে, প্রায় আট দশটা শাড়ি কেনা হয়েছে। এই শাড়িটা নেওয়া হয়েছে, তার মধ্যে বেশিরভাগই এখানে গিফট পারপাসের জন্য কেনা হচ্ছে। দেখো এই শাড়িটাও কত সুন্দর লাগছে। আর এগুলোর রেঞ্জ কিন্তু খুব একটা বেশি ছিল না, একদমই মিডিয়াম রেঞ্জের মধ্যে শাড়িগুলো দেখাচ্ছিল। মোটামুটি যেই যেই শাড়িগুলো দেখাচ্ছিল প্রায় শাড়িগুলোই আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের পছন্দ হয়ে যাচ্ছিলো। তো এই গ্রিন কালারের শাড়িটাও আমরা নিয়ে নিলাম, কারণ এটাও খুব ভালো লাগছিল। আর এই যে স্কাই ব্লু কালারটা তো খুবই সুন্দর লাগছে। তারপরে আমি বললাম দিদিকে তোর এক জন্য কয়েকটা নিয়ে নে, ওর এই কালারটা খুবই ভালো লাগছিল। আমি বললাম অন্য কিছু দেখে নে, তো অন্য কিছু ও ট্রাই করছিল দেখে দেখে। তো এর মধ্যে যে আরেকটা শাড়ি দেখাচ্ছিল সেই শাড়িগুলো খুবই সুন্দর লাগছিল, গায়ে না ফেললে কিন্তু একদমই শাড়ি বোঝা যায় না কীরকম দেখতে। আর যে দেখছো এই শাড়িগুলো, এই শাড়িগুলো বেশিরভাগই আমাদের গিফট পারপাসে কেনা হয়ে গেছে। আর এখন এই শাড়িগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তার মধ্যে আমরা দুটো এরকম শাড়ি নিয়ে নিয়েছি, লাইট ওয়েটে খুবই সুন্দর এই শাড়িগুলো। পর আমি একটু গায়ে ফেলে দেখে নিলাম যে কীরকম লাগছে, কারণ অনেকগুলো কালার দেখিয়েছে আর আমরা এর মধ্যে কয়েকটা কালার চুজ করে নিয়ে নিলাম। আর দিদিকে বললাম তোর জন্য একটা লেহেঙ্গা আর একটা শাড়ি নিই, তাই জন্য ও একটা লেহেঙ্গা চুজ করলো। তো এই কালারটা প্রথমে দেখিয়েছে, এই কালারটাও খুবই সুন্দর লাগছিল। তারপর দেখো এই কালারটা আমাদের চয়েস হলো, তো আমি বললাম যে এটাই নিয়ে নিয়ে, দেখতে খুবই ভালো লাগছে। আর কালারটা কিন্তু একদমই আনকমন ছিল আর প্রাইসটাও একদমই ঠিকঠাক ছিল।
বেসিক্যালি পরের এই শাড়িগুলো আমরা নিয়েছিলাম পার্টি পারপাসের জন্য, তাই জন্য এই দুটো শাড়ি আর লেহেঙ্গাটা একটা বিয়ের অনুষ্ঠানে পরবে বলে কিনেছে। লাইট ওয়েটের শিফন শাড়িগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ এগুলোর খুব একটা বেশি ওয়েট থাকে না আর খুবই গর্জিয়াস। আর সত্যি কথা বলতে কি, আমার চকলেট কালারের প্রতি আগে থেকেই একটা দুর্বলতা রয়েছে, আর চকলেট কালার দেখলেই যেন আমার মনে হয় এটাকে নিয়ে নিই। দেখো এই কালারটা কত সুন্দর লাগছে, তা ফাইনালি আমরা এটাকে সিলেক্ট করে নিলাম।